মেষ, আজকের রাশিফল অংশীদারি ব্যবসা বাণিজ্য সাফল্য লাভের, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে, বকেয়া টাকা আদায়ের উন্নতি, ঠিকাদারি কাজে সাফল্য লাভ। বৃষ রাশি, সহকর্মী ও কর্মচারীদের সাহায্য পাবেন, ব্যবসায়িক কাজে শত্রুতার মোকাবেলা করতে হবে, কারোর সাথে ঝামেলা দেখা দেবে, অনৈতিক কাজ এড়াতে হবে। মিথুন রাশি, প্রেম ভালোবাসা সাফল্য লাভ, শিল্পী ও কলা কৌশলীদের রোজগার বৃদ্ধি, সন্তানের পড়াশোনা নিয়ে উদ্বিগ্ন দেখা দেবে, সৃজনশীল কাজে সম্মান বৃদ্ধি। কর্কট রাশি, প্রত্যাশা পূরণের দিন, স্থাবর সম্পত্তি ক্রয়ের যোগ, আত্মীয় সাহায্য পাবেন, কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণ, নতুন পদ পদবীর লাভ। সিংহ রাশি, যোগাযোগ উন্নতির দিন, মিডিয়ার সাথে জড়িতদের ভালো রোজগার হবে, পাড়া প্রতিবেশীর সাহায্য পাবেন, স্থাবর সম্পত্তি বিষয়ে ছোট ভাই বোনের সাহায্য। কন্যা রাশি, আয় রোজগার বৃদ্ধি, বকেয়া বিল বেতন আদায় হবে, আর্থিক ক্ষেত্রে উন্নতি যোগ, সঞ্চয় বৃদ্ধি পাবে, খুচরা পাইকারি ব্যবসায় সফলতা। তুলা রাশি, ব্যবসা বাণিজ্য উন্নতির যোগ, চাকরিজীবীদের নতুন দায়িত্ব পালন, দাম্পত্য জীবনের জটিলতা দূর হবে, হারানো সম্মান পুনরুদ্ধার। বৃশ্চিক রাশি, বৈদেশিক কাজে উন্নতি, জীবন জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ, শুল্ক ও ভ্যাট সংক্রান্ত কাজে অর্থ ব্যয়, ব্যবসায়িক কাজের জন্য বিদেশে গমন। ধনুরাশি, বাড়তি রোজগারের যোগ, ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুর সাহায্য লাভ, বড় ভাই বোনের বিরোধ এড়াতে হবে, ঠিকাদারি বিল আদায় হবে। মকর রাশি, কর্মক্ষেত্রে উন্নতি, নতুন কর্ম লাভের যোগ, ব্যবসা বাণিজ্য প্রভাবশালী ব্যক্তির সাহায্য লাভ, সামাজিক ও সাংগঠনিক কাজে সম্মান লাভ। কুম্ভ রাশি, আর্থিক ভাগ্য বলবান হবে, বিদেশে যাত্রার চেষ্টা সফলতা, আমদানি রপ্তানি বাণিজ্য সাফল্য লাভ, জীবিকার জন্য বিদেশে যাত্রার যোগ। মীন রাশি, ঝুঁকিপূর্ণ ব্যবসা ঝুঁকিপূর্ণ ব্যবসায় অর্থ লাভ, রোজগারের ক্ষেত্রে সাফল্য, চিকিৎসা ও ওষুধ ব্যবসা ভালো রোজগার, কেউ ধার চাইবে, পাওনাদারের সাথে সম্পর্কের উন্নতি।